আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকে একটি govmentjob সার্কুলার যা দিচ্ছে নৌবাহিনী। govmentjob করতে চাইলে এই সার্কুলারটি দেখে সাথে সাথে অ্যাপ্লাই করতে পারছেন, কারণ এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু হয়েছে। SSC পাশ হলেও আপনি আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ইনফরমেশন আমি জানিয়ে দিব, দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও সমস্ত ইনফরমেশন, কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো, এই চ্যানেলে যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। তো চলুন এই জবে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাহিনীটির commodore superintendent dockyard New Mooring চট্টগ্রামের অধীনে বেসামরিক কর্মচারী নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। প্রতিষ্ঠানটি ৫টি পদে ৩৯ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনপত্র সহ আগামী ৮ই সেপ্টেম্বর সকাল ৮:৩০টায় সরাসরি নির্বাচনী পরীক্ষায় অংশ নিতে হবে। তো চলুন এই জবের সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি। তার আগে আমি বলবো, আপনি যদি এই জবের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি যা বলবো এটার সাথে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ম্যাচ হয়ে যায় তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করে ফেলবেন, অর্থাৎ দরখাস্ত নিয়ে আপনি সরাসরি আবেদন করে ফেলবেন। তো চলুন এখানে কি রয়েছে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে প্রতিষ্ঠানের নাম রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, সংখ্যা থাকছে ৫টি, লোকবল নিয়োগ দিচ্ছে ৩৯ জন। তাছাড়া এখানে যা রয়েছে পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড 2, পদের সংখ্যা থাকছে ১টি, অটো ইলেকট্রিক মেকানিক, স্যালারি থাকছে ৯,৩০০ টাকা থেকে প্রচলিত অন্যান্য ভাতা দেওয়া হবে, অর্থাৎ এর সাথে অন্যান্য যা সুযোগ সুবিধা রয়েছে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে HSC, vocational বা সমান পাস সংশ্লিষ্ট কাজে ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা SSC সমান পাস সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা SSC বা সমান পাস কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ২ বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন। পদের নাম থাকছে স্কিল্ড গ্রেড, পদের সংখ্যা থাকছে ৭টি, ডিজেল ফিটার ১, গ্যাস কাটার ১, ইলেকট্রনিক্স ৪ ও ইলেকট্রনিক্স রেডিও মেকানিক ১। বেতন থাকছে ৯,০০০ টাকা থেকে প্রচলিত অন্যান্য ভাতা সুযোগ সুবিধা দেওয়া হবে আপনাদের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকছে SSC বা সমান পাস কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা HSC vocational বা সমান পাস সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনার। পদের নাম সেমি স্কিল্ড গ্রেড ১, পদের সংখ্যা থাকছে ৯টি। এখানে welder ১, plumbing and pipe fitter ১, machinist turner ১, fridge mechanic ১, automobile ১, fitter ১, electronics radio mechanic ১, diesel fitter ১ ও প্লেটার ১। স্যালারি থাকছে ৮,৮০০ টাকা, প্রচলিত অন্যান্য ভাতা দেওয়া হবে আপনাকে এই চাকরিটির জন্য। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC pass বা সমান পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা SSC vocational বা সমান পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন।
পদের নাম থাকছে সেমি স্কিল্ড গ্রেড 2। এখানে পদের সংখ্যা থাকছে 9টি, কার্পেন্টার 1, ওয়েল্ডার 1, পেইন্টার 1, ইলেকট্রিশিয়ান 1, ইলেকট্রিশিয়ান 3, ডিজেল ফিটার 2 ও মেশিনিস্ট 1। বেতন থাকছে ৮,৫০০ টাকা থেকে প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধাও সাথে প্রোভাইড করা হবে শুধুমাত্র আপনাদের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকছে SSC বা সমান পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেড কোর্স সার্টিফিকেটধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে SSC vocational বা সমান পাস থাকলে আবেদন করতে পারছেন। এখানে আমি সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি, যদি কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে ডিটেলস রয়েছে, দেখে দেখে অ্যাপ্লাই করে ফেলবেন বা দেখে সমস্ত ইনফরমেশন পড়ে নেবেন। এই সার্কুলারটি পেতে চাইলে আপনারা Easy Job ওয়েবসাইটে এসে ডিটেলস দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে। এখানে পদের মান থাকছে অদক্ষ শ্রমিক, পদের সংখ্যা থাকছে ১৩টি, স্যালারি থাকছে ৮,২৫০ টাকা থেকে প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পাস, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তো এখন চলুন জানিয়ে দিচ্ছি এখানে যা যা ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশন আমি অলরেডি বলে দিয়েছি। যা বলা হয়নি সেটা হচ্ছে এখানে কীভাবে আবেদন করবেন, কি কাগজপত্র সাথে নিতে হবে, সমস্ত ইনফরমেশন এখন জানিয়ে দিব। তার আগে আমি এখন জানিয়ে দিচ্ছি আবেদন ফি কীভাবে করবেন। সেটা হচ্ছে ১ থেকে ৪ নং পদের জন্য ১০০ টাকা এবং ৫ নং পদের জন্য ৫০ টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডারের মাধ্যমে CSD workers welfare fund সঞ্চয় হিসাব নম্বর এত, trust bank limited, naval base শাখা, চট্টগ্রামের অনুকূলে জমা দিয়ে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের প্রার্থিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সব সনদের মূল কপি সহ ৮ সেপ্টেম্বর ২০২৪ সকাল ৮:৩০টায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো যেহেতু আপনাকে সকাল সরাসরি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং এখানে সরাসরি যাওয়ার পরে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেহেতু সমস্ত কাগজপত্র নিয়ে যাবেন, কোনো কাগজপত্র মিসিং করা যাবে না। আর কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কিভাবে আপনি কি কি নিয়ে যাবেন, সমস্ত ইনফরমেশন আমি আরও বলে দিচ্ছি। এখানে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিদায়, বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। তবে বাংলাদেশের যে কোনো জেলায় নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা থেকে সবাই এই জবটির জন্য আবেদন করতে পারছেন। প্রার্থীদের বয়স থাকতে হবে ৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরের লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী ৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখে সকাল ৮টা ৩০ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো।
এখানে আগ্রহী প্রার্থীদেরকে নিম্নলিখিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে, যেমন এখানে থাকতে হবে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদ অনুযায়ী আপনার জন্ম তারিখটি প্রোভাইড করবেন। বর্তমান বয়স ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত কত বছর, কত মাস, কত দিন হয় সেটা উল্লেখ করবেন। এখানে জাতীয়তা উল্লেখ করবেন, ধর্ম উল্লেখ করবেন, বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে অবিবাহিত হলে উল্লেখ করবেন, বর্তমান ঠিকানা যেখানে আছেন সেটা দিবেন এবং স্থায়ী ঠিকানা যেখানে স্থায়ী আপনার সেই ঠিকানাটা প্রোভাইড করবেন। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিবরণ দিবেন, অভিজ্ঞতার কথা যদি থেকে থাকে অভিজ্ঞতা অ্যাপ্লাই করবেন। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করে করতে হবে, যা নবম তদূর্ধ্ব গ্রেডের গেজেট কর্মকর্তা, সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। তাছাড়া সাম্প্রদায়িক তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। তো এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে ৩ থেকে ৪ দিন প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। তাছাড়া ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনার সমস্ত কাগজপত্র এখানে যে ডকুমেন্টসগুলো তারা চেয়েছে এই ডকুমেন্টসগুলো অবশ্যই সত্যায়িত করে নেবেন। তাছাড়া পরীক্ষায় সময় ও তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বা পরিবর্তন করতে পারবেন। তো সমস্ত ইনফরমেশন বলে দিয়েছে, আশা করি বুঝতে সমস্যা হবে না। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।